এটা করলে তো খুব সুবিধা হয়, ডান দিকের রাস্তাটা ব্লক হবে না। তো এখান থেকে যদি একটা একটা করে গাড়ি লাইন দেওয়া থাকে, যার যেরকম প্যাসেঞ্জার সে সেরকম কম বেশি করে নিয়ে বেরোতে পারবে, লাইনটা ক্লিয়ার থাকবে। আর উনি যে সিস্টেমটা চালু করেছেন, ওই সিস্টেমটার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে।
শহরের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা হলো কাছারি রোড। রাস্তাটি কোর্ট মোড় থেকে শুরু হয়ে ভেনাস মোড়ে গিয়ে মিশেছে। এই কয়েকশো মিটার রাস্তার মধ্যেই রয়েছে একদিকে শিলিগুড়ি আদালত, অদূরেই শিলিগুড়ি পুর নিগম, পাশাপাশি রয়েছে প্রধান ডাকঘর সহ প্রশাসনিক দপ্তর ও সরকারি দপ্তর, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই রাস্তার মধ্যেই রয়েছে শিলিগুড়ি জেলা হাসপাতাল। এই রাস্তা দিয়েই স্কুল কলেজ যাত্রীসহ অফিস যাত্রীরা নির্ভরশীল। স্কুল গাড়ি, police van, ambulance, bus, toto, auto সহ প্রাইভেট গাড়িগুলির আনাগোনা লেগেই থাকে। এত গুরুত্বপূর্ণ রাস্তা হওয়ার ফলে এই রাস্তার সবচেয়ে বেশি যানজট সৃষ্টি হয়। তবে এই যানজট সৃষ্টি হওয়ার অন্যতম কারণ হলো কোনো নিয়ন্ত্রণ ছাড়াই যত্রতত্র বিভিন্ন যাত্রীবাহী গাড়ি দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করানো হয়। ফলে যানজটে সাধারণ মানুষকে মারাত্মক দুর্ভোগের শিকার হতে হয়। এই সমস্ত দিক লক্ষ্য রেখে সম্প্রতি ট্রাফিক পুলিশের তরফে যানবাহন নিয়ন্ত্রণে ব্যারিকেড লাগিয়ে দেওয়া হয়। এই ব্যারিকেডের ভেতরেই যাত্রীবাহী গাড়ি দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করা বাধ্যতামূলক করা হয়। ফলে বর্তমানে আগের চাইতে অনেকটাই কমেছে যানজট সমস্যা। আর তাই ট্রাফিক পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানান নিত্যযাত্রীরা সহ পথচারী ও স্থানীয় ব্যবসায়ীরা। ট্রাফিক পুলিশের এই উদ্যোগ ধারাবাহিকভাবে কতদিন বজায় থাকে এখন সেটাই দেখার বিষয়।
এটা করলে তো খুব সুবিধা হয়, ডান দিকের রাস্তাটা ব্লক হবে না। তো এখান থেকে যদি একটা একটা করে গাড়ি লাইন দেওয়া থাকে, যার যেরকম প্যাসেঞ্জার সে সেরকম কম বেশি করে নিয়ে বেরোতে পারবে, লাইনটা ক্লিয়ার থাকবে। আর উনি যে সিস্টেমটা চালু করেছেন, ওই সিস্টেমটার জন্য অসংখ্য ধন্যবাদ ওনাকে। আগে অসুবিধা হতো, যানজট লেগেই থাকতো, ডান দিকে বাসগুলো বেরোনোর সময় অনেক সময় জাম লেগে থাকতো, কি কোনো অ্যাম্বুলেন্স আসছে, কোনো পুলিশ ভ্যান আসছে, ঠিক আছে, ওনারা লাইন ঠিক মতো ক্লিয়ার পেতো না। কিন্তু আজ এখন যে সিস্টেমটা করা হয়েছে, তাহলে পুলিশ ভ্যান বলুন, কোনো নীলবাতি গাড়ি বলুন, ভিআইপি গাড়ি বলুন, কোনো জামে পড়বে না।
আ কি নাম আপনার?
হ্যাঁ, সুবল দে।
সুবিধা হয়েছে, রাস্তাঘাট পরিষ্কার হয়েছে, তাই না? হ্যাঁ। মানুষ চলাচলের সুবিধা হয়েছে। আচ্ছা, আর আর কি রাস্তা আগে মোটামুটি জামই থাকতো, আর আর বর্তমানে তো ঠিকই আছে এখন। আপনার নাম? প্রদীপ পাল।